গাইস, কালকে হচ্ছে আমার মাছ কাটতে গিয়া হাতের রগের এখান দিয়ে কাইটা গেছে। তারপরও সকাল সকাল মানে মাছ ভুনা করা আছে, জামাই হচ্ছে মাছ দিয়ে ভাত খাইবে না, বলতেছে ডিম ভাজি দিয়ে ভাত খাইবে আর মরিচ পোড়া। তো এই যে দেখেন ডিম ভাজি করতেছি আর হচ্ছে মরিচ পুড়লাম। পেঁয়াজ কাটতে যদিও একটু কষ্ট হয়েছে, তারপরও কিছু করার নাই, কারণ পরের বাড়ির সংসার করতেছি, এতটুকু করে তো খাওয়াইতে হবেই।
তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও Sohana sarmin Sathi আপনাদের দোয়ায় ভালোই আছি। গতকালকে রাতে জামাই আমার হাতে কচু ধরিয়ে দিয়ে বলল, আচ্ছা কচুর দাম কত হতে পারে? আমি বললাম যে কেন, হয়তো বা 20-30 টাকা হবে হয়তো। কত টাকা দিয়ে কিনছেন আপনি? পরে বলে কিনছি। আমি বললাম আচ্ছা বলেন যে কয় টাকা দিয়ে কচু কিনছেন, এত বড় বড় কচু, আমি তো কচু পছন্দ করি না, আপনি তাহলে কচু কেন কিনছেন? তো যাই হোক, পরে আর কি কচুটা আমি বাসায় নিয়ে আসলাম। পরের দিন আমি যখন রান্না করতেছি তখন রান্নাঘরে গিয়ে আমাকে বলতেছে যে কচু দুইটা আসলে আমি কিনে আনি। আমি বললাম যে তাহলে কোথায় পাইছেন? পরে বললো যে কচুমুদ্দি চাচা দিছে। কচুমুদ্দি চাচা হচ্ছে আমাদের এখানের একটা বাড়িওয়ালা আর কি, আমরা যে বাড়িওয়ালার বাসায় ভাড়া থাকি তাদেরই আর কি কাজিন আর কি আত্মীয় হয়। তো ওই বাড়িওয়ালা আর কি আমার হাজব্যান্ডকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। উনি আর কি ছাদে অনেক ধরনের সবজি টবজি এগুলো লাগায়। তো ওনার ছাদে হচ্ছে উনি কচু লাগাইছে, সেই কচুগুলো হচ্ছে আর কি দিয়ে গেছে আমাদেরকে, দোকানে দিয়ে গেছে। কারণ আমি এই জন্যই বলতেছি যে আমার হাজব্যান্ড তো জীবনও বাজার করে না, সে বাজার কি জিনিস মানে বাজার যে কাকে বলে সেটা সে কখনোই বলতে পারবে না। কারণ বাসায় বাজার লাগুক যাই লাগুক না কেন সেটা সব আমাকেই করতে হয়। বাসায় যদি একদিন না খেয়ে থাকি প্রয়োজনে সে হোটেল থেকে খেয়ে আসবে, তারপরেও বলবে না যে বাজারে গিয়ে আমি বাজার করে নিয়ে আসি। তো যাই হোক, আপনারা তো অনেকেই আবার বলবেন যে আমি হয়তো বা জামাইয়ের বদনাম করতেছি, আসলে কিন্তু না, এটাই হচ্ছে সত্য কথা। আপনারা যদি আমার এখানে থাকতেন তাহলে বুঝতে পারতেন। আমার হাজব্যান্ড শুধুমাত্র খাওয়া দাওয়া আর হচ্ছে তার দোকান আর হচ্ছে ঘুম বাসায়, এটা ছাড়া সে আর কিছুই বোঝে না। মানে সে যে একটা সংসার করতেছে, সংসারের যে কিছু লাগে মানে অন্তত বাজারটা যে লাগে, আর তো সব দূরের কথা, মানে ঘরে ফার্নিচার বলেন, কাপড় চোপড় বলেন বউয়ের, মানে ইত্যাদি ইত্যাদি যাই হোক সেগুলো তো দূরের কথা, সে বাসার বাজারটা পর্যন্ত করতে পারে না। বাজার করতে পারে না বললে ভুল হবে, বাজার তো অবশ্যই করতে পারে, কিন্তু বাজার করতে চায় না। সে আর কি কোনো দায়িত্বই নিতে চায় না, এমন একটা দায়িত্বহীন পুরুষ, কি বলবো। এখন আল্লাহ তাআলা মিলাই দিছে, কিছু তো করার নেই। আপনারা তো অনেকে আবার বলবেন জামাইয়ের বদনাম বলতেছি, আসলে বদনাম করতেছি না ভাই, যেটা সত্যি সেটাই বলতেছি। যে যার ঘাড়ে পড়ে সেই তারটা বোঝে। আসলে আমি যে স্থানে আসছি আমার স্থানটা শুধু আমিই বলতে পারবো, আপনারা কেউ বুঝবেনও না আর বলতেও পারবেন না। তো যাই হোক, আমি কিন্তু কচুগুলোকে সুন্দর করে কেটে ছোট ছোট করে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। আর যে গোড়াটা ছিল কচুর সেটা হচ্ছে রেখে দিয়েছি, সেটা হচ্ছে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো। এই জন্য আজকে আর রান্না করবো না, কারণ আজকে আমি কচু রান্না করবো আর পাশাপাশি অন্য একটা কিছু রান্না করব, কিন্তু আজকে আর ইলিশ মাছ বের করবো না, রান্নাও করবো না। আজকে শুধু কচুর মাথাগুলোই রান্না করবো। কচুর মাথা রান্না করতে আমি আম্মুকে অনেকবার দেখছি, কিন্তু আমি নিজে ওরকমভাবে কখনো রান্না করি নাই। ঢাকায় বসে মনে হয় আরেকবার রান্না করছিলাম। আর এই যে এখন রান্না করতেছি, এই যে দেখেন কচুগুলো যখন আমি লবণ দিয়ে চুলার মধ্যে বসাই দিছি তখন কিন্তু একদম মানে আর কি নরম হয়ে গেছে। আমি এখানে আরেকটু পানি দিয়ে দিব, কারণ পানি না দিয়ে দিলে কচুটা পুরো সিদ্ধ হবে না আর লাটা লাটা হবে না আর কি। কচুটাকে আমি একদম ভর্তার মতো করে ফেলবো, মানে জাল দিয়ে একদম নরম করে ফেলবো। তারপরে এটাকে হচ্ছে বেশি করে পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো দিয়ে হচ্ছে বাগার দিব আর কি, একটি ভর্তা ভর্তা করে ফেলবো।
এই যে দেখেন আমার কিন্তু কচুটা ভর্তা ভর্তা করা হয়ে গেছে, ওই যে ওই সাইডে আমি পাতিলের মধ্যে উঠায় রাখছি। আর এখন আর একটা কড়াইয়ের মধ্যে আমি বেশি করে বেশি করে আর কি পেঁয়াজ, রসুন আর সরিষার তেল, এটা হচ্ছে ভালো করে আমি এখন একদম সুন্দর সুন্দর করে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না পর্যন্ত বাদামি রংটা আসে ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। আর এখানে আমি হচ্ছে শুকনা মরিচটা কেটে কেটে দিয়ে দিয়েছি, কারণ আমি যেহেতু শুকনা মরিচ খাই, কাঁচা মরিচের এখন অনেক দাম, আমি কাঁচা মরিচ এখন বাজারে গেলে কিনি না। যখন আর কি যেই জিনিসটা সস্তা থাকে আমি ওই জিনিসটাই খাই, সত্য কথা বলতে তো আর কোনো দ্বিধা নাই। তো যাই হোক, আমার কিন্তু পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন কচুটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখেন কচুটা মাশাআল্লাহ দেখতে কত সুন্দর লাগছে না। আর আমি তেলটা একটু বেশি করে দিছি, কারণ তেলটা একটু বেশি করে দিলে ভর্তাই হোক আর তরকারি হোক আমার মনে হয় যে মানে একটু বেশি ভালো লাগে। তরকারির মধ্যে যদিও একটু কম দিলে হয়, কিন্তু যে কোনো ভাজির মধ্যে আর ভর্তার মধ্যে হচ্ছে তেলটা একটু বেশি দিলে আমার কাছে মনে হয় যে বেশি মজা লাগে। তো আমি কিন্তু এখানে কচুটা একদম উল্টিয়ে ফিরিয়ে মানে সুন্দর করে একবারে ভেজে ভেজে নিচ্ছি, একদম খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিব, যাতে এটা ভাত দিয়ে খাওয়ার পরে যেন গলায় না ধরে। আমি কিন্তু দেখতেই পাচ্ছেন বেশি করে হচ্ছে মানে রসুন আর পেঁয়াজ দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। তো যাই হোক, অনেকক্ষণ বকবক করে ফেললাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।